বাংলাদেশ। কারণ বাংলাদেশে অলরেডি অচল অবস্থা চলছে। বাংলাদেশে অর্থাৎ আমাদের পড়শি দেশ উস্কানি দিয়ে যাচ্ছে। আর উস্কানিটা কিরকম ভাবে জানেন? চোরা কারবারিদের দিয়ে। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের মল্লিকপুরের ভারত বাংলাদেশ সীমান্তে আবার গুলির লড়াই হলো। বিএসএফ কে লক্ষ্য করে গুলি বাংলাদেশি পাচারকারীদের। পাল্টা গুলি চালাতে বাধ্য হয় বিএসএফ। ঘটনায় বিএসএফ এর গুলিতে জখম এক বাংলাদেশি পাচারকারী। পাচারকারীদের হামলায় আহতও হয়েছেন একজন বিএসএফ কর্মী। আর hearts go out to him. আহতদের উদ্ধার করে তাদের গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পুরো ঘটনা খতিয়ে দেখছে বিএসএফ ও পুলিশ। বিএসএফ সূত্রে জানতে পারছি, বুধবার ভোরে 5 জন বাংলাদেশি পাচারকারী সীমান্ত অতিক্রম করে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে। তাদের উদ্দেশ্য ছিল নিষিদ্ধ কাফ সিরাপ পাচার করা। বিএসএফ তাদের আটকানোর চেষ্টা করলে 5 জন পাচারকারী প্রতিরোধ গড়ে তোলে। এক জওয়ানের রাইফেল ছিনতাইয়ের চেষ্টা হয়, তারপর হামলা চালায়, যার ফলে বিএসএফ জওয়ান গুরুতর আহত হন। আহত বিএসএফ জওয়ানের নাম আরফেশ কুমার, 25 বছর বয়স। তাকে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। তার দ্রুত আরোগ্য কামনা করি আমরা, তিনি আমাদের বীর সন্তান। আর এরপর এই উস্কানির পর যা হলো তা হলো বাধ্য হয়ে বিএসএফ গুলি চালালো, অ্যান্ড রাইটলি সো। এতে মোহাম্মদ আলাউদ্দিন, 32 বছর নামে এক বাংলাদেশি পাচারকারী, তিনি গুলিবিদ্ধ হন। ঘটনার পর আহত বাংলাদেশি যুবক ও বিএসএফ জওয়ানকে গঙ্গারামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনায় গোটা সীমান্ত এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বিএসএফ এর 174 নম্বর ব্যাটালিয়নের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। প্রশ্ন হচ্ছে, কেন এই অশান্তি? বাংলাদেশ কি ইচ্ছে করে এটা করছে? কলমে বাংলাদেশ ইচ্ছে করে ভারতকে বারবার উস্কানি দিচ্ছে। ছোট্ট একটা দেশ, আমাদের দয়ায় আমাদের কৃপায় স্বাধীন হলো। ভারত না থাকলে এই বাংলাদেশের জন্মই হতো না। আজ বাংলাদেশ কি তার পিতৃ পরিচয় ভুলে গেছে, নাকি পাকিস্তান এখন বাংলাদেশের দোসর হয়েছে? এবং এই সব চোরা পাচারকারী, কাফ সিরাপ, এই সমস্ত আইএসআই এর প্ল্যান। কারণ ভুলে যাবেন না, কয়েকদিন আগে পর্যন্ত আইএসআই এর চিফ এই বাংলাদেশে গিয়ে বাংলাদেশের একেবারে টপ লেভেলের সঙ্গে মিটিং করে এসছে। শুধু তাই নয়, বাংলাদেশ আর্মি এত বছর পর সেই পাকিস্তানের দরবারে গেলেন, যে পাকিস্তান ৭১-এ তাদের কচু কাটা করেছিল। বাংলাদেশ তার ইতিহাস ভুলে গেছে, কিন্তু আমরা ভুলতে দেব না, আমরা ভারতীয়রা ভুলতে দেব না, আমরা ভারতীয়রা ভুলতে দেব না যে আমাদের বিএসএফ, আমাদের আর্মি সর্বক্ষণ তৈরি, উস্কানি দিলে পাল্টা খেতে হবে। আর তারই মাঝখানে আজকে আবার একটা নতুন খবর এসেছে, জানেন? খবর হলো এই যে শেখ হাসিনা তিনি কোথায় আছেন কেউ জানেন না, তিনি ভারতে আছেন নাকি অন্য দেশে আছেন কেউ জানেন না, কিন্তু বাংলাদেশিরা জেনে গেছে। অ্যাটলিস্ট ওখানে ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিং এর যারা অ্যাডভাইজার, ওখানে এখন কোনো মন্ত্রী নেই, সব উপদেষ্টা।
এবং এদের উপদেশ এবং এদের ইন্টেলিজেন্স কোন লেভেলে ভাবুন। ভারতকে তারা হুমকি দিচ্ছে, বলছে যে যদি শেখ হাসিনা ভারতে বসে কিংবা যেখা খুশি বসে কোন রকম পলিটিক্যাল স্ট্র্যাটেজি নেয় কিংবা রাজনীতি করে, তাহলে ভারত দায়ী হবে। যদি শেখ হাসিনা আপনাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, শেখ হাসিনা তিনি রাজনীতিবিদ, তিনি রাজনীতি করলে ভারতের দায়। ভারত এখনো পর্যন্ত শান্তভাবে চুপ করে আছে। আপনারা বাংকার গড়ে গেছিলেন, আমরা বাংকার তুলেছি, আপনাদের কিছু বলিনি। কিন্তু এবার আমাদের প্রশ্ন সরাসরি বাংলাদেশের কাছে, এই মোহাম্মদ ইউনূসের কাছে, আর কতদিন স্যার? আপনি নাকি একটা নোবেল প্রাইজ টাইজ পেয়েছিলেন, রাষ্ট্র চালান, জেহাদি ঘেটো কেন চালাচ্ছেন? আরে আপনি তো নাকি এত লিবারাল, সেই জেহাদিদের হাতে মাথা নত করলেন। শুধু তাই নয়, এই যে চিন্ময় কৃষ্ণর বেল কেসে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে কেন জামিন দেওয়া হবে না, এই প্রশ্ন এখন আরো জোরালোভাবে আমরা তুলছি। কারণ ইউনূস সরকারের কাছে হলফনামা তরফ করেছে বাংলাদেশের হাইকোর্ট, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলায় গ্রেফতার করা হয়েছে তাকে। বাংলাদেশের সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাস, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা রয়েছে। কিভাবে কেউ জানে না, কোনো প্রমাণ নেই। 2 সপ্তাহের মধ্যে এবার ইউনূস সরকারকে হলফনামা দিয়ে জানাতে হবে কেন চিন্ময় কৃষ্ণ দাসকে বেল দেওয়া হবে না। আচ্ছা, এখানেই কিন্তু শেষ নয়। বাংলাদেশ যে এত উস্কানি দিচ্ছে, এত সমস্যা করার চেষ্টা করছে ভারতের কাছে, বাংলাদেশে সব ঠিক আছে তো? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তার বাড়ির সামনে বিক্ষোভ, প্রতিবাদ, আগুন জ্বলল সোমবার মধ্যরাতে। কোথায় ইউনূস সাহেব? সেই খবর তো বলেন না। বাড়ির সামনে যখন লোকজন বিক্ষোভ দেখায়, আগুন জ্বালায়, আপনার হাল যদি এখন হাসিনার মতো হয় কি করবেন? যে বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থনে ইউনূস দেশের সিংহাসনে বসলেন, অভিযোগ এদিন রাতে সেই আন্দোলনকারীদের একটা বড় অংশ ঢাকায় ইউনূসের বাড়ির সামনে, যমুনা ভবনের সামনে রাস্তায় ক্ষোভ বিক্ষোভে ফেটে পড়েন। এই ছবি ইউনূসের ভবিষ্যৎ নিয়ে ক্রমেই জোরদার হচ্ছে জল্পনা। কারণ এই ছবিতে দেখা যাচ্ছে যারা ইউনূসকে একবারে কাঁধে করে তুলে এনে সিংহাসনে বসালো, সেই ছেলেগুলোই, সেই ছাত্ররাই, তারা এখন বলছে ইউনূস সাহেব চলুন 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 চলুন। এরপর ইউনূস সাহেব আপনি ভারতের দোরগোড়ায় আসলে আপনার অন্তর্বর্তী সরকারের লোকজন আমাদের দিকে হুমকি দিচ্ছে, বলছে দেখে নেবেন। এরপর আপনি যখন দরজায় এসে আমাদের কড়া নাড়বেন, আমরা আপনাকেও ঢুকতে দেবো না। আসলে ঢুকতে দেবো, কারণ আমাদের বিদেশ নীতি আমরা মনে করি বসুদেবা কুটুম্বকম।
ভারতবর্ষ বাসুদেবা কুটুম্বকামে বিশ্বাস করে, কিন্তু আপনারা সব সময় চেষ্টা করেছেন পিঠে ছুরি মারার, পেছনের ব্যাকডোর থেকে এন্ট্রি করার। কেন? আমাদের দয়ায় স্বাধীন হলেন আর ইতিহাসটাই ভুলে গেলেন। গত কয়েকদিন ধরে একটু একটু করে এই অশান্তির আঁচ বাংলাদেশে বেড়েই চলেছে। হাসিনা সরকারের পতনের পর যে অন্তর্বর্তী সরকার এই দেশের ভার পেয়েছিল, এখন তারা খুব একটা ভালো নেই। সে সরকারের প্রধান মুখ, যিনি শান্তিতে নোবেল জয়ী, বলতেও আজকে কিরকম হাসি পাচ্ছে, শান্তিতে নোবেল পেয়েছিলেন এই ভদ্রলোক মোহাম্মদ ইউনূস। তার কপালেও কিন্তু এখন চিন্তার ভাঁজ বাড়ছে, কারণ তিনি যখন দাঁড়িয়ে ওই বাংলাদেশের সামরিক মহড়া থেকে ভারতকে চ্যালেঞ্জ করছিলেন, তখন ওই শান্তির নোবেল প্রাইজটা মনে ছিল না স্যার। আং সান সুকির মতো আপনিও হত্যাকারী, গণহত্যাকারী, দাঙ্গাবাজ। যে ছাত্র আন্দোলনে রাতারাতি আপনি মসনদে বসিয়েছিলেন, সেই ছাত্র সমাজই এখন আপনার বিরুদ্ধে ইউনূস সাহেব। আর সত্যি সেটাই হয়েছে। মোহাম্মদ ইউনূসের এই মুহূর্তে সবচেয়ে বড় পথের কাঁটা সেই ছাত্ররাই, কারণ সেই ছাত্ররাই এখন বলছে মোহাম্মদ ইউনূস যা করছে ঠিক করছে না, এবং এখানেই সমস্যা তৈরি হচ্ছে। আমাদের প্রশ্ন অন্যত্র জানেন, আমাদের প্রশ্ন হচ্ছে বাংলাদেশে হঠাৎ এই ভারত বিরোধিতা কেন? কারণ অবভিয়াসলি আইএসআই রয়েছে, পাকিস্তান রয়েছে, জামাত রয়েছে, কিন্তু মোহাম্মদ ইউনূস কেন সেটাকে সাপোর্ট করছে? কেন কড়া হাতে দমন করতে পারছে না? কারণ তিনিও কোথাও ক্ষমতার কাছে মাথা নত করেছেন।